তো আজকে তোমাদের সাথে ফুলকপির পরোটা শেয়ার করব। তো এই পরোটা যদি তোমরা একবার বানিয়ে থাকো এই পদ্ধতিতে, তাহলে কিন্তু দ্বিতীয়বার তোমরা অন্য কোনো কিছু বানানোর চেষ্টাই করবে না। আর কোনো তরকারির প্রয়োজন নেই, শুধুই তোমরা খেয়ে নেবে, এত ভালো লাগে। তো চলো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে সমাজ ডেলি ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে তোমার শনিবার, শনিবারের সকাল এখন তোমার প্রায় 5টা বাজে। তো আজকে আমি যাব তোমার কোথায়, আজকে বাদকুল্লা যাব। বাদকুল্লা বাপুজিনগর গার্লসে। তো অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি বেরোতে হবে। তো দেখো সকাল সকাল উঠে সব কাজ কিন্তু সেরে নিয়েছি। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। হুগলি জেলার ছোট্ট একটি শহর থেকে, ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো চলো ভিডিওটি এখান থেকে স্টার্ট করি, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, কারণ আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কারণ আমি আমার সারাদিনের লাইফস্টাইলে যা হয়ে থাকে ভালো মন্দ যেটাই হোক, আমি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। কারণ তোমরা আমার সাথে এমন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছো বন্ধুরা, যে নিজের লোকের থেকেও বেশি নিজের লোকরা অনেক সময় নিজের লোকের কাছ থেকে এত ভালোবাসা পাওয়া যায় না, যেটা আমি তোমাদের কাছ থেকে পেয়েছি। তাই তোমাদের আমি অনেক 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 ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না, অনেক ভালোবাসা দিলাম বন্ধুরা। তো চলো দেখো সকালবেলা উঠে কিন্তু যেরকম আমার রোজকারের রুটিন থাকে, সকালে উঠে ঠাকুর নমস্কার করা, ঘর থেকে বেরিয়ে দরজা খুলে ঘরে জিনিসপত্র সব গুছিয়ে বের করা, যেমন জলের বোতল, জামা কাপড় কী কী কাচতে হবে সব কিছু রাত্রে গুছিয়ে রাখি, সেগুলোকে ঘর থেকে বের করে নিয়ে যাই। তারপর ঘর ঝাড় দিয়ে মুছে বাসি ঘর, রান্নাঘর সব কিছু পরিষ্কার করে, তারপর জামা প্যান্ট যদি কাচার থাকে সেগুলো কেচে নিই, বাসন মেজে নিই। তো দেখো সব কাজই কিন্তু পরিপাটি করে স্টেপ বাই স্টেপ করে নিই, কারণ আমাকে রুটিন অনুযায়ী চলতে হয় যে এই কাজটার পর আমাকে এই কাজটা করতে হবে আর তাড়াতাড়ি কিন্তু আমাকে শেষ করতে হবে। তো দেখো সব কাজ সেরে চলে এসেছি ঝাড় দিতে। তো আজকে একটু গলিটা ঝাড় দিয়ে নিলাম, কারণ গলিটা দিয়ে রোজ হাঁটাচলা করা হয় আর নোংরা থাকলে পায়ের তলায় নোংরা বাজলে কীরকম লাগে, তাই না? আর ওই নোংরাটাই কিন্তু পায়ে পায়ে আমার উঠোনে চলে আসে। তার জন্য আমি দেখো গলিটা পরিষ্কার করে নিয়ে ওখানে যে নোংরাগুলো জমেছিল সেগুলো কিন্তু তুলে নিচ্ছি। তুলে হাতে করে নিয়ে আমি আবার ডাস্টবিনের বালতিতে ফেলে দেবো। তো চলো এদিকে আমাদের ফুল গাছে, গাঁদা ফুল গাছেও কিন্তু বেশ ভালো ফুল ফুটেছে। আর রসুন গাছ, পেঁয়াজ গাছ সব গাছই বেশ একটু একটু বড় হয়েছে। আর এখানে তোমার দাদাভাই গেছিলো পেয়ারা পাতা পাড়তে ছাদে। তো পেয়ারা পাতার অনেক গুণ আছে, খুব উপকারী। পেয়ারা পাতার উপকারিতা কী হচ্ছে, পেয়ারা পাতায় তোমার দাঁতে যন্ত্রণা হয় কিংবা দাঁত থেকে রক্ত পড়ে, মুখে বাজে গন্ধ থাকে, তুমি পেয়ারা পাতা নুন আর সর্ষের তেল দিয়ে যদি দাঁত মাজো হাত আঙুল দিয়ে, তাহলে গিয়ে দেখবে তোমার কিন্তু দাঁতের যন্ত্রণা একদম থাকবে না আর মুখের গন্ধভাবটাও থাকবে না। এটা হচ্ছে পেয়ারা পাতার বেশ ভালো উপকারিতা।
কি বললে চায়ের কাপগুলো তো শেপ লেভেলে
আর এখানে দেখো আমি ঠাকুরের নকুলদানা এনেছিল, বাড়ন্ত হয়ে গেছিলো, সেটা ঢেলে নিলাম।
হবে না কেন ভাই? দু কাপ চাই যদি এতটা চা পাতা দাও তুমি, তাহলে এই চা না না, চাটা চা এমনি
আর এখানে চা বসিয়েছি। তো আমি বলছিলাম যে দুজনার চায় যদি এতগুলো করে চা পাতা দাও তাহলে তো দুদিনে একবারে রাজা হয়ে যাবা তুমি। আমার বরমশাই চা বসিয়েছিল, বললো হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখো সব সবজি দিয়ে তরকারি বসিয়েছি। আর আমি ভয়েস দিচ্ছি এখন ভোর 4টে বাজে, কারণ কালকে রাত্রে ভয়েস দিতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিলো না, বারবার ঘুম পেয়ে যাচ্ছিলো, তো শুয়ে পড়েছিলাম। আর তারপরে ভয়েস দিতে গিয়ে যদি কোনো একটু আওয়াজ আসে তোমাদের বন্ধুরা, মানে কোনো যদি কিছু মনে হয় যে একটু খারাপ লাগছে, তো একটু মানিয়ে নিও। আর ভোরবেলা আওয়াজ দিলে কিন্তু ভয়েসটা পরিষ্কারও আসে, কেউ থাকে না, কারো আওয়াজ আসে না এমনি। তো এদিকে দেখো সব সবজি দিয়ে তরকারি বসিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি আর একটু হিং দিয়ে সবজিগুলোকে ভালো ভালো করে ভাজা করে নিয়েছি, একটু নুন দিয়েছি, হলুদ তো দেবো না যেহেতু গুগল খাবে না, কিন্তু আবার খাবার জিনিসে হলুদ না দিলে খেতে নেই নাকি আমার শ্বশুরমশাই বলে, তো এক চিমটে হলুদ দিয়েছি যাতে না দেওয়ার মতনই। তারপর এখানে দেখো আটাটা মেখে নিচ্ছি। আর আজকে রান্না করবো না, সকালে জলখাবার করবো রুটি আর সবজি দিয়ে তরকারি, মা দুপুরে রান্না করবে।
তো অনেক কিছু রান্না করবে মা। আর আমাদের বাড়িতে নেমন্তন্ন আছে, মানে আমার যে ভাগনা এসছে, শ্বশুর শাশুড়ি শালি সবাইকে নেমন্তন্ন করেছে, ওরা আসবে, তার জন্য রান্নাবান্না মাই করবে। আর এখানে দেখো রুটি করে নিয়েছি। দু এক সময় রুটিগুলো এত সুন্দর ফুলবে, আর দু এক সময় এমন হয় না রুটিগুলো একদম ফুলতেই চায় না। এরও কারণ আছে, কারণ আমি যে দোকান দিয়ে আটা আনি ওই দোকানের আটাটা এত ভালো না, রুটি এত সুন্দর নরম হয় আর ফোলে, কিন্তু দোকানের আটাগুলো যেন কেন এরকম হয় বুঝেই পাই না আমি, রুটি হতেই চায় না। আর এখানে দেখো যে শাকটা কেটে রেখেছিলাম, সেই শাকটা কিন্তু আমি মানে আগের দিন বেছে রেখেছিলাম রাত্রেবেলা, সেই শাকটা আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়ে যাচ্ছি। কারণ তুমি শাক কেটে যদি ভিজিয়ে রাখো দেখবে, বিশেষ করে বেতো শাকটা, তাহলে ওই শাকের যে বালিটা থাকে না, বালিটা একদম তলায় চলে যায় আর শাকটা উপরে ভালো থাকে। তারপর ওটাকে তুমি কচলে ধুয়ে নেবে, এক ফোঁটা বালি থাকে না। এইভাবে আমি শাক ধুই, তাই কিন্তু আমার শাকে এক ফোঁটা বালি থাকে না। আর এই দেখো আমি যে রুটি তরকারি করেছিলাম, আমি নিজেদের জন্য দুটো করে নিয়ে, একটা করে রুটি আর তরকারি নিয়ে গেছিলাম, দুজনের দুটো রুটি। তো রুটিগুলো নিয়ে সেটা আবার ট্রেনে বসে খেয়ে নিয়েছি, কারণ খিদে পেয়ে গেছিলো। ট্রেনটা ফাঁকাই ছিল, আমি বললাম না বসে থেকে লাভ নেই, খেয়ে নিই, কারণ খিদেও পেয়ে গেছে বড্ড। আর এদিকে বোনের ফোন এসছে, বোন ফোন করছিল, আমি তুই ফোন কর আমি খেয়ে নিই। বললো তুই খা তারপর আমি খাচ্ছি। আর এখানে দেখো বসেছি অটোর একদম ধারে, মানে ঝোলার মতো অবস্থা, ঝুলতে ঝুলতে যাচ্ছি এরকম একটা ব্যাপার। আর এই দেখো স্কুল চলে এসেছি। আর আজকে স্কুলে এসে এমন একটা ঝামেলা হয়ে গেছে, মানে স্টেশনে আমরা আজকে 11:30টায় নামার কথা স্কুলে, সেখানে আমরা 12:30টায় নেমেছি। আর আজকে যেহেতু শনিবার, হাফ ছুটি, তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে। তো ট্রেন এত ভুগিয়েছে আজকে আমাদের, আর খিদেও পেয়ে গেছে। স্কুল থেকে বেরিয়ে দেখলাম কি সামনে চাউমিন বিক্রি করছে। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, স্কুলে গেলে 1 টাকা করে চাউমিন খেতাম কাগজে, মানে খবরের কাগজে। তো এখন এখানে 10 টাকা করে চাউমিন দিচ্ছিল। তো চাউমিনটা নিয়ে খেলাম, আর পকোড়া দিচ্ছিল 6 পিস 10 টাকা, তাই নিয়ে বাড়ি গেলাম। একদম ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসতে আসতে দেখো দেখো পাঁপড়গুলো দেখেছো, ফুচকার যে পাঁপড়, এগুলো নিয়ে এসেছি। আর বোনের বর ফোন করে বোনকে জিজ্ঞাসা করছিল যে আজকে রান্নাগুলো কিন্তু ফাটাফাটি হয়েছে জানো তো, বলে কী কী রান্না করেছো? বললো মাছের ঝোল, শিম ভাজা, বেগুন ভাজা। তাই আমি বলছি একটা কাজ কর, বল যে খাবার তাহলে আমার জন্য নিয়ে আসতে, আমি তাহলে খেয়ে বলবো কেমন হয়েছে, ভালো না খারাপ। ও কিন্তু নিয়ে এসছে জানো তো, তো বোনকে নিতে এসেছিলো, তখন নিয়ে এসছে, না হলে বলতাম না, যেহেতু বোনকে নিতে আসবে তো এনেছে। বেচারা তো সুন্দর করে সত্যি রান্নাটা করেছে, খুব সুন্দর। তারপরে এই যে চলে এসেছি, আজকে রাতে আমি তোমার ফুলকপির পরোটা বানাবো। তো অনেক দিন ধরে ভাবছি বানাবো বানাবো। তো আলুর পরোটা খেয়েছি, সব কিছুই খেয়েছি প্রায়, কিন্তু ফুলকপির পরোটা কোনোদিনও খাইনি। তো আজকে একবার ট্রাই করে দেখি কীরকম হয়। তো নতুন হাতে ট্রাই করেছি, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে, দুর্দান্ত। তো এই পরোটা তোমরা যদি করতে চাও বন্ধুরা, এই পদ্ধতিতে করে নিও। আর তোমাদের কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধুই তোমরা খেয়ে নেবে গরম গরম।
এখানে দেখো ফুলকপিগুলিকে কেটে একটু চপারে কুচিয়ে নিয়েছি। চপারে কুচিয়ে নিয়ে নুন জল দিয়ে হালকা একটু ভাপিয়ে নিয়েছি, কারণ ফুলকপিতে গ্যাস হয়, আর অনেকে আছে ফুলকপি খেলে গ্যাস হয়, সহ্য করতে পারে না। তো নুন জলে যদি ভিজিয়ে রাখো কিংবা সেদ্ধ করে নাও, নিয়ে জলটা ফেলে দাও, তাহলে কিন্তু তোমাদের আর গ্যাস হবে না। তো দেখো এইভাবে চপারে চপ করে নিয়ে ওটাকে নুন জলে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর তারপরে আমি ওর মধ্যে জিরে, মানে এটা সেদ্ধ করে নেওয়ার পর তো নামিয়ে রেখেছি জল ঝরিয়ে। তারপর কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন, ওইদিকে আমি কাঁচা লঙ্কা ধনে পাতা একটু কুচিয়ে নিয়েছি, কারণ শীতকালে ধনে পাতা না দিলে বেশ কেমন একটা লাগে। তার জন্য সব কিছু রেডি করে নিয়ে এইবার আমি কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে ফুলকপিটা নাড়াচাড়া দেবো, তারপর ধনে পাতা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তারপরে নুন, হলুদ, জিরের গুঁড়ো, তারপর আমি যে নিরামিষ মশলাটা করি সেই মশলা, চিনি, তারপর তোমার কাসুরি মেথি সব কিছু দিয়ে ওটাকে ভালো করে তোমার কষিয়েছি। আর নামানোর আগে একটু ছাতু দিয়ে দিয়েছি, যেহেতু ফুলকপিটা ছাড়া ছাড়া ছিল, ছাতুটা দিয়ে না ফুলকপিটা বেশ মিশে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর আটাটা মেখে নিয়েছি। আটার সাথে একটু ময়দা দিয়েছিলাম, 1 কিলো আটা ছিল আর 250 ময়দা ছিল। তো 750-র মতো আটা দিয়েছি, 250 ময়দা দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে মেখে নিয়ে ওটাকে ময়ম দিয়েছি, তেল দিয়ে নুন দিয়ে ময়দাটা ভালো করে ময়ম দিয়ে মেখে নিয়েছি, নাহলে কিন্তু পরোটাগুলো ফুলবে না। আর এখানে দেখো এদিকে আমি একটু জিরের গুঁড়ো আর কাসুরি মেথিটা তোমার দাদাভাই এনেছে, ওটা ঢেলে নিলাম, কারণ না ঢেলে নিলে কৌটায় রেখে দিলে ওরকমই থাকবে, ড্যাম মানে একটা কেমন ড্যাম ড্যাম ভাব হয়ে যাবে, তার জন্য ঢেলে নিলাম। আর ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওটা ঠান্ডা করে তারপর ময়দার লেচি বানিয়েছি, বেশ একটু পরোটার সাইজে, মানে রুটি যেরকম বানাই সেটা দুটো ভাগ করে বানিয়েছি। বানানোর পর পুর ভরে যেমন করে পরোটা বেলে বেলে নিয়ে এরপর একটু পিঠ তেল দিয়ে হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি, দিয়ে গরম গরম সবাই খেয়ে নিয়েছি, ব্যাস কোনো তরকারিরই প্রয়োজন হয়নি, এই দিয়ে খাওয়া হয়ে গেছে। জানো তো এত খেতে টেস্টি হয়েছিল আর এত ভালোও লেগেছিলো, যেন মুখে লেগেছিলো খাবারটা, কিছু বলার নেই। তো তোমরা চাইলে বন্ধুরা এইভাবে কিন্তু ট্রাই করে একদিন দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর মানে তোমরা অন্য কিছু খাওয়ার কথা ভাববেই না। তো চলো আজকের মতো ভিডিওটা তো এখানেই শেষ করব, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, এবং এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার নতুন বন্ধুদের তো বলার প্রয়োজনই নেই, কারণ তারা অলরেডি কাজটা আমার ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে করে দেয়। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি মানে কন্টিনিউ করো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, কারণ তোমরা ছাড়া আমরা অসম্পূর্ণ। মানে বন্ধুরা যদি আমাদের সাপোর্ট না করে তাহলে কিন্তু আমরা অসম্পূর্ণ, আর তোমাদের দ্বারা কিচ্ছুই অসম্পূর্ণ না। তোমাদের সঙ্গে নিয়েই আমাকে এগোতে হবে, আর আমি চাই তোমাদের সঙ্গে নিয়েই আমি এগোতে, ঠিক আছে? চলো tata, good night, love you all বন্ধুরা। আবার চলে আসবো কালকে আবার নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তুমি সুস্থ থেকো, ভালো থেকো।
ছাগল আছে রে। আমার ধরা পড়ে গেলে মার খাওয়ার ভয়ে পুলিশ বাস পালিয়েছে ধরে দেখছিস আমার বাড়িতে রাগ আছে, হ্যাঁ? তুই পড়াশোনা করছিস সারাদিন সকালে তারা ঘরে বেড়ায়।